অনেক রকমের ভর্তা আছে, হাঁস আছে।
ঈদের পর পর অনেক দাওয়াত খাওয়া হয়েছিল, তাই যখন আর ভালো লাগছিল না তখন ইচ্ছে করছিল এমন কোথাও যাওয়া যাক যেখানে গেলে অনেক রকমের ভর্তা থাকবে, সেই সাথে ঈদের ছুটিতে পরিবারের সবাই মিলে একটু দূর দূরান্ত থেকে ঘুরে আসাও যাবে। তো আমরা যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে, না থাক এখনই বলছি না, আপনারা দেখে বলেন তো গাজীপুরে যারা যারা আছেন তারা কি এখানে এসেছেন কিনা। আর এই হোটেলটা তো একটা নামকরা হোটেল, সেটা সবাই জানে। গাজীপুরের মধ্যে যারা আছে তারা বেশিরভাগ মানুষই কিন্তু এখানে আসেনি, এমন কেউ বলতে পারবে না যে আমরা এখানে যাইনি। অনেকে আছেন তারা যাননি, কিন্তু যারা গিয়েছেন তারা অবশ্যই এটা দেখেই বুঝতে পারছেন এটা কোন হোটেল বা কোন জায়গায় আমরা গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি।
ম্যাম কালকে শুক্রবার আছে, দুপুর টাইমে আসেন, অনেক আইটেম হবে।
এটা কি? এটা কি?
এটা ম্যাম লইটা শুটকি ভর্তা।
লটকা শুটকি। আর ওইটা
এটা লইটা শুটকি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। আর এখানে ভর্তা অল্প কিছু আছে। এটা নোনা ইলিশ ভর্তা, এটা নোনা ইলিশ ভর্তা, এটা বাঁধাকপি ভর্তা, কাঁচকলা ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, ভেন্ডি ভর্তা, আর এটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে চাপা ভর্তা, এটা দুন্দল ডাল ভর্তা, নদীর ছোট মাছ পাশে আছে ম্যাম। এটা হচ্ছে নদীর ছোট মাছ, পাবদা মাছ। এটা হচ্ছে ডাল দিয়ে মাছের মুড়িঘণ্ট, কোয়েল পাখি, এটা হচ্ছে মুরগি, আর এটা হচ্ছে হাঁস। হাঁস।
হোটেলটার মধ্যে কি কি ছিল আপনারা সবই দেখেছেন, আর এবার নাম না বলে আর পারছি না। নাম বলার আগে কিন্তু আপনারা হোটেলটা দেখেই চিনে ফেলেছেন। আর যারা গাজীপুরে আছেন তারা তো অনেকেই এখানে এসেছেন, এটা আমার বিশ্বাস, কারণ আমি তো মানুষের রিভিউ দেখেই তারপর সেখানে গিয়েছিলাম। আমি যেহেতু 2 বছর আগে একবার গিয়েছিলাম, সেটাও ছিল একদম রাতে শেষের দিকে, মানে খাবার যখন শেষ হয়ে যায় ঠিক তখনই আমরা যাই। আবার এবারও সে আমরা রাতে গেলাম, সেখানেও আমাদের দেরি হয়ে গিয়েছিল, আমরা খাবার শেষ হওয়ার একটু আগেই গিয়েছিলাম। তো যাই হোক, আমরা যেহেতু সকালে আসতে পারি নাই, সকালে যারা যাবে তারা কিন্তু ভরপুর খুদের ভাত দিয়ে বিভিন্ন রকমের ভর্তার সেই স্বাদটা পেয়ে যাবে। তো যাই হোক, আমরা এখানে 1340 টাকার খাবার খেয়েছি, সাথে একটা আচার দিয়েছিল, সেই আচারের দামটাও কিন্তু তারা রেখেছে। হোটেলটা হচ্ছে গাজীপুর কাপাসিয়া টোক নিরিবিলি হোটেল। এই নিরিবিলি হোটেলের রিভিউ দেখেই আমি গত 2 বছর আগে একবার এসেছিলাম। এবার আবার গিয়েছিলাম ঈদের পরে, কারণ অনেক দাওয়াত খেয়েছি, তখন ইচ্ছে করছিল ভর্তা ভাত খাওয়ার জন্য, আর সে কারণেই কিন্তু আমাদের গাজীপুর কাপাসিয়া টোক নিরিবিলি হোটেলে যাওয়া। আর এখানে একটা পান ছিল, এই পানটা 90 রকমের মশলা দিয়ে তৈরি করে। আর এই পান দেখে তো মানে আমরা কি করব বুঝতে পারছিলাম না। আর পান খেলে আমার কিন্তু মুখে একদম কথাই বলতে পারি না, জিহ্বা একেবারেই ভারী হয়ে যায়। তারপরও দুটা পান নিলাম, আর সব রকমের মশলা দিয়ে যখন পানটা দেওয়া হলো, পানটা খাওয়ার পর সত্যি কি বলবো অনেক ভালো লেগেছিল। তখন ভুল করেছি ভেবে আফসোস হচ্ছিল যে আরও যদি দুটা নিতাম তাহলে মনে হয় খুব ভালো লাগতো। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি।